Hello everyone, welcome to Zoom Knowledge. আজ আট আগস্ট দু হাজার পঁচিশ। তো শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। সম্প্রতি কোন রাজ্যে পাতালপানি থেকে কালাকুন্ডু পর্যন্ত চলা হেরিটেজ ট্রেন পুনরায় চালু করা হয়েছে? Madhya Pradesh, option B right answer. Patalpani ও কালাকুন্ডু উভয়ই মধ্যপ্রদেশ রাজ্যের ইন্দোর জেলার কাছে অবস্থিত। রুটের দৈর্ঘ্য প্রায় সাড়ে নয় কিলোমিটার। এটি দীর্ঘ পাহাড়ি ট্র্যাক। এই রেলপথ আঠারোশো আটাত্তর সালে ব্রিটিশ আমলে নির্মিত হয়। পশ্চিম মধ্য Railway বা ওয়েস্ট সেন্ট্রাল Railway এই পরিষেবা পরিচালনা করবে। মূল উদ্দেশ্য হল পর্যটন বৃদ্ধি, ঐতিহ্য সংরক্ষণ এবং স্থানীয় অর্থনীতি শক্তিশালী করা। মধ্যপ্রদেশ রাজ্য গঠিত হয় পয়লা নভেম্বর উনিশশো ছাপ্পান্ন। রাজধানী হল ভোপাল। সর্ববৃহৎ শহর হল ইন্দোর। আধিকারিক ভাষা হিন্দি। মধ্যপ্রদেশকে ভারতের হৃদয়ভূমি বা হার্ট অফ ইন্ডিয়া বলা হয়। বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন মোহন যাদব। বর্তমান রাজ্যপাল রয়েছেন মাঙ্গুভাই প্যাটেল। উচ্চ ন্যায়ালয় জব্বলপুরে এবং ইন্দোর এবং গোয়ালিয়রে বেঞ্চ রয়েছে। প্রধান নদী হল নর্মদা, তাপ্তি, বেতোয়া, কেন, চম্বল, শিপ্রা। উচ্চতম স্থান হল ধূপগড়, উচ্চতা এক হাজার তিনশো পঞ্চাশ মিটার। মধ্যপ্রদেশের পান্না জেলা ভারতের একমাত্র হীরের খনি। বৃহত্তম জাতীয় উদ্যান হল কানহা ন্যাশনাল পার্ক। জাতীয় উদ্যানগুলির মধ্যে রয়েছে বান্ধবগড়, পেঞ্চ, মাধাই এবং পান্না। বিখ্যাত বাঘ অভয়ারণ্য হল কানহা, বান্ধবগড়, পান্না, পেঞ্চ এবং সঞ্জয়। বিখ্যাত জলপ্রপাত হল দোহাদর জলপ্রপাত। বিখ্যাত উৎসব হল খাজুরাহ নৃত্য উৎসব এবং তানসেন সঙ্গীত উৎসব। ঐতিহাসিক স্থান হল খাজুরাহ, সাঁচি, ভীমবেটকা এবং গোয়ালিয়র দুর্গ। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে খাজুরাহ মন্দির সমূহ, সাঁচি স্তূপ এবং ভীমবেটকা শিলা। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সম্প্রতি কোন রাজ্য সরকারের সঙ্গে ফিফা চুক্তি করে ভারতে ভারতের প্রথম FIFA talent academy for girls শুরু করবে? Telangana, option B right answer. ভারতের প্রথমবারের মতো কেবলমাত্র মেয়েদের জন্য ফিফা ট্যালেন্ট একাডেমি শুরু হচ্ছে। সহযোগী সংস্থা হলো ফিফা এবং তেলেঙ্গানা রাজ্য সরকার। উদ্দেশ্য হলো মেয়েদের ফুটবল প্রতিভা চিহ্নিত ও আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ প্রদান। ফিফা ট্যালেন্ট ডেভেলপমেন্ট স্কিম বিশ্বব্যাপী ফুটবল উন্নয়ন এবং কর্মসূচির অংশ হিসাবে এই প্রকল্প। ফিফা ফুল ফর্ম হলো Federation International de Football Association. প্রতিষ্ঠা হয় উনিশশো চার সালে। প্রতিষ্ঠার সময় স্থান হলো ফ্রান্সের প্যারিস। বর্তমান সদর দপ্তর রয়েছে জুরিখ, সুইজারল্যান্ডের জুরিখ। বর্তমান সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো এবং প্রথম সভাপতি ছিলেন রবার্ট গুইরিন। প্রথম ফিফা বিশ্ব প্রথম ফিফা পুরুষ বিশ্বকাপ অনুষ্ঠিত হয় উনিশশো তিরিশ উরুগুয়ে। প্রথম ফিফা মহিলা বিশ্বকাপ হয় চীন উনিশশো একানব্বই সালে। FIFA under under seventeen world cup যুব ফুটবল প্রতিযোগিতা ভারত দু হাজার সতেরো সালে আয়োজন করে, আর FIFA under seventeen women's world cup Bharat দু হাজার বাইশ সালে আয়োজন করে।
নেক্সট কোশ্চেন, সম্প্রতি কোন রাজ্য অন্নদাতা সুখীভব প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি যোজনা চালু করেছে? সম্প্রতি কোন রাজ্য অন্নদাতা সুখীভব প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা চালু করেছে? কোন রাজ্য? Right answer option A, Andhra Pradesh রাজ্য। উদ্দেশ্য হল কৃষকদের আর্থিক সহায়তা ও কল্যাণ নিশ্চিত করা। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি বা পিএম কিষাণ স্কিমের সঙ্গে রাজ্যের অন্নদাতা সুখীভব সুখীভব স্কিমকে একত্রিত করা হয়েছে। পিএম কিষাণ অনুযায়ী কেন্দ্রীয় সরকার বছরে ছ হাজার টাকা প্রদান করে। সুবিধাভোগী শ্রেণী হল ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক পরিবার। নেক্সট কোশ্চেন, দেখো অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠিত হয় পয়লা নভেম্বর উনিশশো ছাপ্পান্ন। রাজধানী আমরাবতী। সরকারি ভাষা হলো তেলেগু। বর্তমান মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু। বর্তমান রাজ্যপাল হলো এস আব্দুল নাজির। প্রধান নদী হলো গোদাবরী, কৃষ্ণা এবং পেন্নার। রাজ্যের উপনাম হলো সানরাইজ স্টেট অফ ইন্ডিয়া। উল্লেখযোগ্য বাঁধগুলির মধ্যে রয়েছে নাগার্জুন সাগর বাঁধ, শ্রীশৈলম বাঁধ, পোলাভরম বাঁধ। নেক্সট রয়েছে বিখ্যাত ন্যাশনাল পার্ক। বিখ্যাত ন্যাশনাল পার্কগুলির মধ্যে হলো Sri Venkateswara national park, Papikonda national park. বিখ্যাত বন্যপ্রাণী অভয়ারণ্য হলো কোরিঙ্গা, পুলিকট লেক ও রোলাপুর রোলাপাড়ু। প্রধান উৎসব হলো উগাডি, সংক্রান্তি এবং ব্রহ্মোৎসব। বিখ্যাত হ্রদ হলো কোলেরু হ্রদ এবং পুলিকট হ্রদ। প্রথম মুখ্যমন্ত্রী হলো টাং টাংটুরি প্রভাকর। প্রথম রাজ্যপাল হলো চন্দ্রলাল মাধবলাল মাধববাল। নেক্সট রয়েছে দেখো, ভারতের কোন শহরের এক মহিলার মধ্যে বিশ্বের সবচেয়ে বিরল বিরল গ্রুপের রক্ত সিআরআইবি আবিষ্কৃত হয়েছে? ভারতের কোন শহরে এক মহিলার মধ্যে বিশ্বের সবচেয়ে বিরল গ্রুপের রক্ত সিআরআইবি আবিষ্কৃত হয়েছে? Bengaluru. Option C right answer. C R I B বিশ্বের অন্যতম বিরল গ্রুপের রক্ত। বিশ্বে এ পর্যন্ত মাত্র কয়েকজনের মধ্যেই এই রক্তের গ্রুপ শনাক্ত হয়েছে। সম্প্রতি বেঙ্গালুরুর এক মহিলার রক্ত পরীক্ষায় এই প্রথমবার ভারতে ধরা পড়েছে। ব্লাড ব্যাংক এবং ব্লাড ব্যাংক এবং চিকিৎসা বিজ্ঞানে এই ধরনের বিরল গ্রুপের রক্ত শনাক্ত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রক্ত গ্রুপের জন্য দাতা খুঁজে পাওয়া প্রায় অসম্ভব বলে রক্ত সংরক্ষণের ব্যবস্থা নেওয়া হয়। এই রক্ত গ্রুপের জন্য দাতা খুঁজে পাওয়া প্রায় অসম্ভব, যার জন্য রক্ত সংরক্ষণের ব্যবস্থা নেওয়া হয়। মানবদেহে প্রথম রক্তের গ্রুপ আবিষ্কার করেন কার্ল ল্যান্ডস্টেইনার কার্ল ল্যান্ডস্টেইনার উনিশশো এক সালে। এবিও রক্তের গ্রুপ সিস্টেমের আবিষ্কারক হল কার্ল ল্যান্ডস্টেইনার। আরএইচ ফ্যাক্টরের আবিষ্কারক হল কার্ল ল্যান্ডস্টেইনার এবং উইনার উনিশশো চল্লিশ সাল। আরএইচ ফ্যাক্টরের নামকরণ করা হয়েছে রেসাস বানরের নামে। মানবদের রক্তের মোট গ্রুপ হলো আটটি: A positive, A negative, B positive, B negative, A B positive, A B negative, O positive এবং ও নেগেটিভ। সবচেয়ে সাধারণ গ্রুপের রক্ত হলো ও পজিটিভ।
সবচেয়ে বিরল রক্তের গ্রুপ হলো এবি নেগেটিভ। সর্বজনীন দাতা হলো ও নেগেটিভ। সর্বজনীন গৃহীতা হলো এবি পজিটিভ। রক্তে অক্সিজেন সরবরাহ করে হিমোগ্লোবিন। হিমোগ্লোবিনের প্রধান উপাদান হলো লোহা। রক্তের গ্রুপের নির্ণয়ের জন্য ব্যবহৃত রাসায়নিক হলো অ্যান্টিসেরাম। রক্তের গ্রুপ পরীক্ষায় গ্রুপ নির্ণয়ের জন্য ব্যবহৃত হয় রাসায়নিক অ্যান্টিসেরাম। বোম্বে ব্লাড গ্রুপ অত্যন্ত বিরল, এর মধ্যে এবিও অ্যান্টিজেন অ্যান্টিজেন অনুপস্থিত থাকে। বোম্বে ব্লাড গ্রুপের রক্ত হলো অত্যন্ত বিরল, এর এবিও অ্যান্টি এতে এবিও অ্যান্টিজেন অনুপস্থিত থাকে। নেক্সট কোশ্চেন, সম্প্রতি কোন রাজ্যের কমিউনিটি রিজার্ভে সবচেয়ে বড় এশীয় কচ্ছপ প্রজাতি পুনরায় আনা হয়েছে? সম্প্রতি কোন রাজ্যের কমিউনিটি রিজার্ভে সবচেয়ে বড় এশীয় কচ্ছপ প্রজাতি পুনরায় আনা হয়েছে? রাইট অ্যান্সার অপশন বি, নাগাল্যান্ডে। সবচেয়ে বড় এশীয় প্রজাতির কচ্ছপ পুনর্প্রবর্তন হয়েছে নাগাল্যান্ডে। প্রজাতির নাম হলো এশিয়ান জায়ান্ট টর্টোইজ। এটি বিশ্বের অন্যতম ও বৃহত্তম বিরল স্থলচর কচ্ছপ। প্রাপ্তবয়স্কের ওজন প্রায় পঁচিশ থেকে পঁয়ত্রিশ কেজি পর্যন্ত হতে পারে। ভারতের আসাম, মণিপুর, নাগাল্যান্ড এবং মিজোরামে প্রাকৃতিকভাবে এটি পাওয়া যায়। সম্প্রতি নাগাল্যান্ডের সুমি কমিউনিটি রিজার্ভে পুনর্প্রবর্তন করা হয়েছে। পুনর্প্রবর্তনের উদ্দেশ্য হল প্রাকৃতিক পরিবেশে প্রজনন প্রজনন বাড়ানো ও প্রজাতি রক্ষা করা। স্থানীয় জনগণের সহযোগিতায় এই সংরক্ষণ প্রকল্প পরিচালিত হচ্ছে। নেক্সট কোশ্চেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় আমদানির উপর মার্কিন শুল্ক বাড়িয়ে কত শতাংশ করেছেন? পঞ্চাশ শতাংশ। Option C right answer. Bharat ছাড়ো আন্দোলন দিবস প্রতি বছর কবে পালিত হয়? আট August. Option B right answer. Bharat ছাড়ো আন্দোলন শুরু হয় আট আগস্ট উনিশশো বিয়াল্লিশ সাল। আন্দোলন শুরু হয় মুম্বাইয়ের গোয়ালিয়া ট্যাঙ্ক ময়দান ময়দান থেকে। ভারত ছাড়ো আন্দোলনের মূল স্লোগান হলো do or die. আন্দোলনের সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড লিনলিথগো। আন্দোলনের সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড লিনলিথগো। দৈনিক লেনদেনে বিশ্বের সবথেকে প্রাচীনতম ও বড় digital payment network network Visa কে ছাপিয়ে গেছে কে? দৈনিক লেনদেনে বিশ্বের সবথেকে প্রাচীন ও বড় বড় ডিজিটাল পেমেন্ট নেটওয়ার্ক ভিসা একে ছাপিয়ে গেছে কে? রাইট অ্যান্সার হবে অপশন ডি, ইউপিআই। ইউপিআই হলো ইউনিফাইড পেমেন্টস ইন্টারফেস, হলো ভারতের তাৎক্ষণিক ডিজিটাল পেমেন্ট সিস্টেম যা দু হাজার ষোলো সালে চালু হয়। এটি National Payments Corporation of India বা এনপিসিআই দ্বারা পরিচালিত হয়। দৈনিক লেনদেনের পরিমাণে ইউপিআই এখন ভিসাকে ছাপিয়ে বিশ্বের সর্বোচ্চ শীর্ষস্থানে রয়েছে। দু হাজার পঁচিশ সালে ইউপিআই প্রতিদিন কয়েকশো কোটি ডলার লেনদেন সম্পন্ন করেছে। নেক্সট কোশ্চেন রয়েছে, সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের ডিজি হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? জ্ঞানেন্দ্র প্রতাপ সিংকে। Option B right answer.
সম্পূর্ণ নাম হলো সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স বা কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনী। প্রতিষ্ঠা হয় সাতাশ জুলাই উনিশশো উনচল্লিশ। বর্তমান সদর দপ্তর রয়েছে নিউ দিল্লিতে। স্বরাষ্ট্র মন্ত্রক। বর্তমান ডিরেক্টর জেনারেল জ্ঞানেন্দ্র প্রতাপ সিং। প্রথম ডিজি ভি জি কানেটকর। প্রতিষ্ঠা দিবস হয় সাতাশে জুলাই, প্রতি বছর এই দিন উদযাপিত হয়। আর কোবরা বাহিনী গঠিত হয়েছিল মাওবাদী দমনের জন্য। নেক্সট কোশ্চেন, ভারতীয় ক্রিকেট বোর্ডের বার্ষিক পুরস্কার প্রদান অনুষ্ঠানে কর্নেল সি কে নাইডু জীবন কৃতি পুরস্কার দু হাজার পঁচিশ সালে কে পেয়েছেন? ভারতীয় ক্রিকেট বোর্ডের বার্ষিক পুরস্কার প্রদান অনুষ্ঠানে কর্নেল সি কে নাইডু জীবন কৃতি পুরস্কার দু হাজার পঁচিশ সালে কে পেয়েছে? Sachin Tendulkar. Option C right answer. Rajiv Gandhi Khel Ratna পুরস্কার বর্তমান নাম হলো মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। এটি খেলাধুলায় সর্বোচ্চ সম্মান। অর্জুন পুরস্কার হলো খেলা খেলায় অসামান্য কৃতিত্বের জন্য দেওয়া হয়। দ্রোণাচার্য পুরস্কার খেলোয়াড় তৈরিতে অসামান্য অবদানের জন্য কোচদের প্রদান করা হয়। ধ্যানচাঁদ পুরস্কার ক্রীড়া জীবনে দীর্ঘ অবদান ও অবসর পরবর্তী সাফল্যের জন্য প্রদান করা হয়। তেনজিং নোরগে জাতীয় অ্যাডভেঞ্চার পুরস্কার অ্যাডভেঞ্চার স্পোর্টসে অসামান্য কৃতিত্ব। তেনজিং নোরগে জাতীয় অ্যাডভেঞ্চার পুরস্কার হল অ্যাডভেঞ্চার স্পোর্টসে অসামান্য কৃতিত্ব। ভারত গৌরব পুরস্কার Railway, Railway কর্মীদের ক্রীড়াক্ষেত্রে বিশেষ অবদান, বিশেষ অবদানের জন্য এই পুরস্কার প্রদান করা হয়। কর্নেল সি কে নাইডু জীবনকৃতি পুরস্কার এটি দেওয়া হয় ভারতীয় ক্রিকেটে আজীবন অবদানের জন্য। Paliyam Kumar Srinivas young cricketer of the year প্রদান করা হয় তরুণ ক্রিকেটারের জন্য। আর মদনলাল বিশন সিং বেদি পুরস্কার ঘরোয়া ক্রিকেটে অসামান্য পারফরম্যান্সের জন্য প্রদান করা হয়ে থাকে। আজকের হোমওয়ার্ক হলো গোয়ার সরকারি ভাষা কোনটি? মারাঠি, হিন্দি, কঙ্কনি না ইংরাজি? এই প্রশ্নের উত্তরটি তোমরা কমেন্ট করে জানাবে। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ডেইলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।